হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? আজকে আমরা হাসি খুশি ছড়ার তৃতীয় দিনে পৌঁছে গেছি। আজকে ছড়া খোকা আমাদের সোনা। শ্যাকরা ডেকে মোহর কেটে গড়িয়ে দেবে, গড়িয়ে দেব দানা, তোমরা কেউ করো না মানা। আবার পড়ি, খোকা আমাদের সোনা, শ্যাকরা ডেকে মোহর কেটে গড়িয়ে দেব দানা, তোমরা যেন কেউ করো না মানা। <laughs> এরপরের কবিতাটি হলো গৌর মাঝি হাল ধরেছে চৌকিদারেতে পাল, ওই নৌকা চড়ে দাদা বউ আনবে কাল। আবার পড়ি, গৌর মাঝি হাল ধরেছে চৌকিদারেতে পাল, এই নৌকা চড়ে দাদা বউ আনবে কাল। তাহলে ছোটরা আজকে এই পর্যন্ত। হাসি খুশি ছড়া নিয়ে আবার কালকে আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। Thank you, ভালো থেকো।